আজকে আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম। তো আপনাদের স্ক্রিনের যে ঔষধটি দেখতে পাচ্ছেন, এই ঔষধের নাম হলো Duloxen। এটি এক ধরনের 30 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই duloxen 30 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে Duloxetine. বাংলাদেশের ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Duloxetine গ্রুপের duloxen 30 mg ট্যাবলেটটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই Duloxetine গ্রুপের এই duloxen 30 mg ট্যাবলেটটি আসলে কি কি রোগ নিরাময়ে কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে এর কোনো সাইড ইফেক্ট বা আমাদের শরীরে কোনো ক্ষতি হতে পারে কিনা। তো চলুন এই Duloxetine গ্রুপের duloxen 30 mg ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে তা জেনে নেওয়া যাক। যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ডিপ্রেশন, দুশ্চিন্তা, মানসিক চাপে ভুগছেন, তাদের ক্ষেত্রে এই ঔষধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত ডিপ্রেশনে আছেন, দুশ্চিন্তাতে ভুগছেন, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, কোনো কিছু ভালো লাগে না, মাইন্ড ফ্রেশ হয় না, তাদের ক্ষেত্রে এই মাইন্ড ফ্রেশ করতে এই Duloxetine গ্রুপের duloxen 30 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। যে সকল ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের ডায়াবেটিক পেরিফেরাল জনিত ব্যথা বা ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক জনিত ব্যথা দূর করতেও এটি ব্যবহার করা হয়। অর্থাৎ ডায়াবেটিসে আক্রান্ত যে সকল রোগীদের শরীরে প্রচণ্ড ব্যথা, রগের মধ্যে প্রচণ্ড ব্যথা, হাত পা জ্বালাপোড়া করে, হাত পায়ের তারা অতিরিক্ত গরম হয় বা জ্বলন্ত সৃষ্টি হয়, পুরো শরীর ছটফট করতে থাকে এবং পুরো শরীরে ব্যথা হয়, তো এই ধরনের ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা দূর করতে বা রিলিফ দিতে এটি ব্যবহার করা হয়। ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা ছাড়াও যে সাধারণ রোগীরা রয়েছে বা যাদের ডায়াবেটিস নেই, তাদের শরীরেও এই একই ধরনের পেরিফেরাল নিউরোপ্যাথিক জনিত যে ব্যথাগুলো হয় সেই ব্যথাগুলো দূর করতে এটি ব্যবহার করা হয়। পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা বলতে যে সকল লোকজনদের হাত পায়ের মধ্যে জ্বালাপোড়া করে, রগের মধ্যে অতিরিক্ত ব্যথা হয়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হয়, হাত পায়ের তারা অতিরিক্ত জ্বালাপোড়া করে, পুরো শরীর জ্বালাপোড়া করে, পুরো শরীর গরম হয়ে যায়, তো এই ধরনের সমস্যাতে আপনারা যারা যারা ভুগছেন, তো আপনাদের জন্য এই Duloxetine গ্রুপের duloxen 30 mg ট্যাবলেটটি একটি মুখ্য ঔষধ হিসেবে কাজ করবে। তো এক কথায় বলতে গেলে ডিপ্রেশন কমাতে বা ডিপ্রেশনজনিত রোগ দূর করতে, মানসিক চাপ দূর করতে, পুরো শরীর জ্বালাপোড়া হয় এই ধরনের জ্বালাপোড়া দূর করতে, দুশ্চিন্তা দূর করতে, রাত্রিকালীন ঘুম যাদের সঠিকভাবে না হয় তাদের ক্ষেত্রেও এটি বিশেষভাবে কাজ করে। ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক জনিত পেইন বা ব্যথা দূর করতে এটি ব্যবহার করা হয়। হাত পায়ের জ্বালাপোড়া বা জ্বলন্ত বাত দূর করতে এটি ব্যবহার করা হয়। সাধারণ রোগীদের ক্ষেত্রেও একই ধরনের পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন দূর করতেও এটি ব্যবহার করা হয় এবং জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। আসলে এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো আশা করি এই ওষুধের কার্যকারিতা আপনারা বুঝতে পেরেছেন। এখন আসুন যে এর সেবনবিধি বা খাওয়ার নিয়ম কি।
তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের সাধারণ ডোজ হলো প্রত্যেক দিন রাত্রেবেলা একটি করে ট্যাবলেট খাবারের পর সেবন করতে হবে। তবে এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা আপনার কী রোগ হয়েছে বা শরীরের ওজন কত এবং বয়স কত সেই তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ বাড়াতে বা কমাতেও পারে। যে সকল প্রেগনেন্সি বা স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই গাইনি বিশেষজ্ঞ বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ধরনের ঔষধ সেবন করতে হবে। আর যে সকল লোকজনের শরীরে এই ডুলোক্সেটিন গ্রুপের প্রতি বা ডুলোক্সেটিন উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন। এখন আসুন যে এই ডুলোক্সেটিন ট্যাবলেটের কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো কারো কারো শরীরে এই ওষুধটি স্যুট বা মানানসই নাও হতে পারে, যার কারণে কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো মাথা ঘোরা, মাথা ব্যথা হওয়া, পুরো শরীর কাঁপা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শরীর দুর্বলতা ভাব, ক্ষুধামন্দা, এগুলো সমস্যাগুলো হতে পারে। তো আশা করি আপনারা এতক্ষণে এই ডুলোক্সেন ট্যাবলেটের সম্পূর্ণ বিস্তারিত জানতে পেরেছেন, খাওয়ার নিয়ম, এটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, সব কিছু জানতে পেরেছেন। এখন আসুন যে এই ওষুধের দাম কত। তো প্রতিটি duloxen 30 mg ট্যাবলেটের মূল্য মাত্র 12 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 120 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।